হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সকলেই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো, যদি তোমরা তোমাদের মোবাইল ফোনের লকটা এখানে পরিবর্তন করতে চাও তাহলে সেটা কিভাবে করবে। যেমনটা বন্ধুরা, এখানে কিন্তু একটা পিন লক লাগানো রয়েছে। যেমন দেখো, আমি আমার পিনটা এখানে দিচ্ছি, দেখো এই পিনটা দিলাম আর এখানে লকটা কিন্তু খুব সুন্দরভাবে খুলে গেল। এবার এই পিনটা তুমি চেঞ্জ করে কোনো ধরনের প্যাটার্ন লক বা পাসওয়ার্ড লক এখানে লাগাতে চাও, মানে পাসওয়ার্ডটা এখানে পাল্টাতে চাও, তো কীভাবে পাল্টাবে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এর জন্য বন্ধুরা মোবাইলের নোটিফিকেশান বারটা স্ক্রল ডাউন করবে, সেটিংয়ের অপশানে একটা ট্যাব দিয়ে দেবে। দেখো ট্যাব দেওয়ার পর এইরকম ইন্টারফেস থাকবে। দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে, দেখো পাসওয়ার্ড টু সিকিউরিটি বলে এইখানে একটা অপশান পেয়ে যাবে। এবার সিকিউরিটির অপশানটাই মেন। এবার দেখো তোমার ফোনে কিন্তু পাসওয়ার্ড নাও লেখা থাকতে পারে, শুধু সিকিউরিটি বলে লেখা থাকতে পারে। তো এই যে পাসওয়ার্ড টু সিকিউরিটির অপশান, এইখানে ক্লিক করে দেবে। তারপর দেখো এই যে পাসওয়ার্ড লেখা আছে, এটা অন করা আছে। তারপর রয়েছে ফেস লক, এটা কিন্তু অফ করা রয়েছে। তখন এই পাসওয়ার্ডের অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ওই পাসওয়ার্ডটা এখানে দেবে যেই পাসওয়ার্ডটা তোমার আগে ছিল। তো নেক্সটের অপশানে ক্লিকটা করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে দুটো অপশান রয়েছে, turn off password, change screen lock. তো চেঞ্জ স্ক্রিন লকের অপশানে ক্লিক করব। তো এখানে আমি প্যাটার্ন লাগাতে চাই, পিন রয়েছে, তো তুমি এখানে চাইলে পাসওয়ার্ডটা দিতে পারো। তো আমি এখানে প্যাটার্ন লাগাতে চাই, তো প্যাটার্নের অপশানে ক্লিকটা করব। ক্লিক করার পর আমি এই প্যাটার্নটা এখানে লাগাতে চাই, দেখো এই প্যাটার্নটা দিয়ে দিলাম। তো আবার এই প্যাটার্নটা আমি এখানে দিয়ে দেবো। তো দুবার প্যাটার্নটা দেবে, দেওয়ার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে কনফার্মে, তো কনফার্ম করে দেবে। কনফার্ম করার সাথে সাথেই বন্ধুরা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হচ্ছে কিনা কীভাবে বুঝবে, দেখো এর জন্য পাওয়ারটা অফ করে দিই। দেখো অফ করার পর পাওয়ারটা অন করলাম, দেখো এখানে তুলছি, দেখো এখানে কিন্তু ওই লকটা চাইছে। দেখো লকটা খোলার জন্য সিম্পল আমি এখানে লকটা দিয়ে দেবো। দেখো খুব সুন্দরভাবে আমার লকটা খুলে গেছে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পারলাম যে মোবাইলে থাকা লক কীভাবে পরিবর্তন করবে। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।